আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতন সকাল সকাল দেখো নাস্তা বানানোর জন্য এই যে আলু কুচি করে নিলাম। আর এই যে ছোট ছোট পেঁয়াজগুলো আমি রাত্রে যে ছিলে রাখি, যার কারণ হচ্ছে সকালে যাতে আমি ডিম ভাজি করি বা সবজি রান্না করি আমি যাতে দিতে পারি। তো আমাদের দোকানে অনেকগুলি ছোট পেঁয়াজ জমা হয়ে যায়, তো আমি আমার জন্য নিয়ে আসে। তো আমি কি করব, অবসর সময় এগুলি ছুলে রাখি, তারপর রান্না করতে সুবিধা হয়। তো এই যে আমি আলু ভাজিটা করে নিলাম আগে, তারপরে রুটি বানাবো। তো আমি আলু ভাজিতে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল, লবণ, হলুদ এটা দিয়ে ভাজি করি। আমি রসুন জিরা কিছুই দিই না, আমি এভাবে আলুটা ভাজি করি। তো আসলে আজকে চেয়েছিলাম সকালে নাস্তাটা সেরে ডালে ভাতে বসাই দিব। আজকে মাছ তরকারি ফ্রিজে কিছুই নেই, বাজার থেকে আমার বরে নিয়ে আসবে। তো আমি দেখলাম নিয়ে আসবে, তারপরে কাটবো, রান্না করব। তো আমি ডালে ভাতে বসিয়ে দিয়েছি। তো দেখি আমার বাসুরে টাটকা সবজি নিয়ে আসছে, অনেক আইটেমের তরকারি ছিল। তো আমি বরবটি নিয়েছি, এই যে সবুজ সবুজ বরবটিগুলো আমার কাছে আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। আর আগে খেতাম না বরবটি, এখন খাই। এখন বরবটি ভাজিও খাই, আর টমেটো আলু দিয়ে রান্না করলেও আমি এখন বরবটিটা খাই। তো আমি ভাবছিলাম একটু শর্টকাট আজকে রান্না করব। তো ওনার মাছ তরকারির দিকে আর মানে অপেক্ষা করি নাই, আমি এই যে কেটে নিয়েছি। ডাল হলেই আমি এখান দিয়ে ভাজিটা বসিয়ে দিব। তো বরবটি ভাজিটা আমার কাছে এই যে তেলের উপরে জিরা দিয়ে ভাজি করলে, রসুন জিরা দিয়ে একদম তেলের উপরে ভাজি করলে অনেক মজা লাগে। তো মজাই হয়েছে, সবুজ সবুজ হয়েছে আজকে ভাজিটা। তো আমি ভাবলাম একটু শর্টকাট রান্না করি। তো রান্নাটা সেরে নিয়ে আমি অন্য একটা কাজ করতে পারবো ভাবছিলাম। তো এই যে দেখো আমার ভাত হয়ে গিয়েছে, ডালও হয়ে গেছে। তো আমি এক পাশে পানি বসিয়ে আর এই যে ভাজিটা করে নিচ্ছি। একদম মানে মশলার উপরে পানি দেব না, এমনিতে ভাজি করব তেলের উপরে।
আর সকালে রুটি বানাইছিলাম, তো ওই রুটির সাথে আলু ভাজিও ছিল, তো ভাবলাম আলু ভাজি আছে আর বরবটি ভাজি, ডাল দিয়ে আজকে দুপুরটা সেরে নেব, রাত্রে ডিম ভাজি করব। তো দেখো বরে বাজার নিয়ে চলে আসছে। এই যে দেখো দুইটা মাছ নিয়ে আসলো। যেহেতু বাজারটা এত বড় না, সব ধরনের মাছ পাওয়া যায় না, তো যখন যেটা ভালো লাগে তো ওইটাই নিয়ে আসে। আমার প্রতি সপ্তাহে বাজার হয় সবজি আর মাছ, পনেরো দিন এক মাসের বাজার করি না আমরা মাছ, যেহেতু উনি পাশে থাকে দোকানের সামনে আসে, তো যখন যা পায় তাই নিয়ে আসে। তো এই যে দেখো, এই যে সবজি প্রতিদিন উনি বলতেছে দোকানে আমি কি কিনবো কি আনবো তুমি বলে দাও। তা আমি বলছি আমি জানি না, তুমি যা ভালো লাগে তাই নিয়ে আসো। তো দেখো আবার ঢেঁড়স নিয়ে আসছে। ঢেঁড়স কয়েকদিন খাওয়া হয়েছে কিন্তু, তো কি করার আর, যেহেতু নিয়ে আসছে কিছু করার নেই। তো এই যে দেখো আমি দুপুরের জন্য এই যে ডাল আর বরবটি ভাজি নিয়েছি। তো এই কাজ শেষ না করতে দেখো আবার হাঁসের বাচ্চা। তো দেখো দোকানে শুনেছে কে জানি এই যে চি হাঁস বিক্রি করে, তো দেখো বাচ্চা নিয়ে আসছে তিনটা। তো আমার হুমায়রা তো দেখে দেখো কি খুশি হচ্ছে, বাচ্চার সামনে এসে ওর সাথে কথা বলতেছে, বাচ্চার সাথে দেখো, মানে ওদের তো আর কষ্ট হবে না, কষ্ট তো হবে আমার। তো আমি জুবাইরের জন্য কিছু ভাত আর সবজি আলু ভাজি নিয়ে রাখলাম। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি একটু চা বানালাম আর একটু কেক নিলাম, একটু খেয়ে আমি আবার আম কাটতে বসবো।
তো আসলে আম কাটতে বসবো, তো এর আগে একটা কথা বলে দিই। তো যারা আমার ভিডিওটি দেখেছো ছোট্ট একটি লাইক করে দিবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, যাতে আমি অন্য কোনো ভিডিও দিলে সাথে সাথে পেয়ে যাও। তো আসলে সংসারে যাই কাজ করি তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা ওইটার ভালো মন্দ একটু কমেন্টও করতে পারো। আর কি বলবো আর। তো এই যে দেখো আম কাটতে বসে গিয়েছি। তো যেগুলি আম পাকা তো সেগুলি আগে কাটবো, আর বাকিগুলো দিয়ে আমি আম সরতে দিয়ে দিব। তো আসলে যতটুকু পারি কাটার চেষ্টা করব, বাকিগুলো পরে। তো এই যে ফাইনালি একটা আম মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি হয়েছে, লাল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।